হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে, ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে, গুপ্ত হত্যা করা হবে।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
ওরে বাবা, শত্রুর অভাব নাই, একদিকে ভারতীয় একদিকে আওয়ামী লীগ।
বন্ধুরা, বর্তমানে ওসমান হাদি ঢাকা এভারকেয়ার হসপিটালে ভর্তি রয়েছেন এবং তার দিকে তাকিয়ে আছে সারা দেশবাসী। তিনি কি এখনও জীবিত আছেন নাকি মারা গেছেন, এ বিষয়টি এখনও স্পষ্টভাবে মিডিয়াকে জানাচ্ছে না কোনো মেডিকেল টিম বা তার আত্মীয় স্বজন। এইখান থেকে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে যে ওসমান হাদি কি আসলে বেঁচে আছে, তার মৃত্যুর ফলে কি সারা দেশব্যাপী গৃহযুদ্ধ শুরু হতে পারে? কারণ তিনি যে হাসপাতালে ভর্তি আছেন সেখানেই কিন্তু ভর্তি রয়েছে বেগম খালেদা জিয়া, আর এই দুজনের অবস্থাই আশঙ্কাজনক। অনেকেই বলছেন বেগম খালেদা জিয়া এবং ওসমান হাদি দুজনেই মারা গেছে। দেশব্যাপী গৃহযুদ্ধ লাগতে পারে এই ভেবে এই মৃত্যুর খবর এখনও প্রকাশ্যে নিয়ে আসা হচ্ছে না। আপনারা হয়তো জানেন যে সন্ত্রাসীদের গুলিতে গুরুতর আহত হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। তবে তার বিষয়ে গত শনিবারে কিছু তথ্য জানিয়েছে মেডিকেল বোর্ড। শনিবার মেডিকেল বোর্ড থেকে পাঠানো আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়েছে, ওসমান হাদির মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু অপারেশন সম্পন্ন হয়েছে সেহেতু এখন কনজারভেটিভভাবেই ম্যানেজ করতে হবে। তার কিডনির কার্যক্ষমতা ফিরে এসেছে, তবে শারীরিকভাবে তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, আর এ কারণেই তাকে ঢাকা মেডিকেল থেকে শিফট করে এভারকেয়ারে ভর্তি করা হয়েছে। মেডিকেল বোর্ড আরও বলেন, মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু সার্জিক্যাল হস্তক্ষেপ সম্পন্ন হয়েছে, তাই বর্তমানে তার কনজারভেটিভ ম্যানেজমেন্ট রাখা হয়েছে। ব্রেন প্রোটেকশন প্রোটোকল অনুসরণ করে প্রয়োজনীয় সব সাপোর্ট চালু থাকবে। এক কথায় কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে ওসমান হাদিকে। বর্তমানে ওসমান হাদি কিন্তু সকলের টার্গেটে ছিল, কারণ সাম্প্রতিক সময়ে হাদি হয়ে উঠেছেন সর্বমহলে ব্যাপক পরিচিত। টকশোতে নানা আঙ্গিকে বুদ্ধিভিত্তিক বিশ্লেষণ করতে দেখা যায় তাকে। এই কারণে তিনি দিনকে দিন আরও বেশি জনপ্রিয়তা লাভ করছিল। বিশেষ করে জুলাই আন্দোলনে তার ভূমিকা ছিল অপরিসীম। একই সাথে তিনি এক সময়ের জনতার কাতার থেকে বর্তমানে জনতার নেতা হিসাবে আবির্ভূত হতে চেয়েছেন বলে রাজনীতি বিশ্লেষকরা কেউ কেউ মত দিয়েছেন। এরই ধারাবাহিকতায় হাদি ঢাকা ৮ আসনে নির্বাচনের মাঠে নামেন। তার ফেসবুক পোস্টসমূহের বরাতে দেখা যায় তিনি প্রচারণার মাঠে নানা শ্রেণীর মানুষের ভালোবাসায় সিক্ত হচ্ছেন। ঝালকাঠি জেলার এক মুসলিম পরিবারে হাদির জন্ম। বাবা ছিলেন মসজিদের ইমাম ও একটি মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল। হাদি ছোটবেলায় পড়াশোনা করেছেন দক্ষিণবঙ্গের বিখ্যাত ঝালকাঠি NS Kamil মাদ্রাসায়। সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2009 থেকে 10 সেশনে ভর্তি হন রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। এই তরুণ 2024-এর জুলাই আন্দোলনে পরিচিত পান বিপ্লবী হিসাবে।
আস্তে আস্তে দেশের রাজনৈতিক অঙ্গনে অন্যতম পরিচিত মুখ হয়ে ওঠেন ওসমান হাদি। এছাড়াও বাংলাদেশের প্রতিবেশী দেশের আধিপত্য বিরোধিতা ও আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক অবস্থান ও মাঝে মাঝে তীব্র ভাষায় বক্তব্যের জন্য তিনি সোশ্যাল মিডিয়াতে প্রায় আলোচিত হয়েছেন। বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আপোষহীন বক্তব্য এবং 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকার কারণে শরীফ ওসমান হাদি ব্যাপক পরিচিতি লাভ করেন এবং তারপর থেকে তার পিছনে লেগে যায় ভারতের র এবং আওয়ামী লীগ সরকার। বিশেষ করে আন্দোলনের সময় উত্তপ্ত রামপুর এলাকায় অবস্থান করে রাজপথে তিনি সোচ্চার ছিলেন। অভ্যুত্থানের সবচেয়ে সংকটময় ও উত্তাল দিনগুলিতে নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীকে বাড়িতে রেখে তিনি রাজপথে নির্ঘুম রাত কাটিয়েছেন, যা প্রতিরোধের প্রতি তার অবিচল অঙ্গীকারের প্রমাণ বহন করে। সে সময় তিনি খুব কাছ থেকে বহু সাহসিকতার সাক্ষী হয়েছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের পর ওসমান হাদির হাত ধরে গড়ে ওঠে সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। সব ধরনের আধিপত্যের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ সংগঠনটির ঘোষিত লক্ষ্য। কাজের ধরন নিয়ে নানা মহলে সমালোচনা থাকলেও হাদি একজন আলোচিত ও প্রভাবশালী ব্যক্তিত্ব হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি যেসব কাজকে জাতীয় স্বার্থবিরোধী বলে মনে করেন, এমন কর্মকাণ্ড কঠোরভাবে প্রতিহত করার প্রত্যয় তিনি বারবার ব্যক্ত করেছেন এবং তিনি অনেক সময় অনেক সাহসী বক্তব্যের জন্য সারা পৃথিবীতে আলোচিত ও সমালোচিত হয়েছেন। ওসমান হাদিকে বিভিন্ন সময় বিএনপি ও জামাতে ইসলামীর কিছু কাজের সমালোচনা করতেও দেখা যায়। গুলিবিদ্ধ হওয়ার দুদিন আগে হাদি জানান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার অনুপ্রেরণা এবং তিনিও শহীদ জিয়ার মতোই হতে চান। গত নভেম্বরে হাদি নিজের ফেসবুক পেজে পোস্ট দিয়ে বলেন, দেশে বিদেশে অন্তত 30টি ফোন নাম্বার থেকে তাকে ফোন এবং মেসেজ পাঠিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছে। তার বাড়িতে আগুন দেওয়া ও তার মা, বোন ও স্ত্রীকে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। তবে হাদি সবসময় বলতেন তিনি এসব হুমকিতে ভয় পান না। সর্বশেষে তাকে গুলি করা হয়েছে এবং তিনি মৃত্যুর সাথে লড়াই করছেন। কিছু কিছু তথ্য মতে হাদি হয়তো আর বেঁচে নেই। বন্ধুরা, আপনারা সকলেই হাদির জন্য দোয়া করবেন এবং সারা বিশ্বের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।